Hello guys, welcome to another vlog, welcome to Miminto. তো আজকে হচ্ছে কি বলবো, এখানে vlog করার চেষ্টা করছে আর ওখানে কাকটা কা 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 করেই চলেছে। তো যাই হোক, করেই যাবে, তার মধ্যেই বলতে হবে। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি salon-তে কথার salon-এ, আর ওখানে গিয়ে একটু কী কী করবো তোমাদেরকে যতটা পারবো দেখাবো, তারপরে তো আউটপুটটা তোমরা দেখতেই পাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে করে নিতে হবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। চলো,
এটা হচ্ছে তোমরা দেখে নিতে পারছো যে এটা হচ্ছে আমার আগের ভার্সানটা চুলের, যেটা সেটা ভালো করে একবার আমি নিজেও দেখে নিচ্ছিলাম আর কি ক্যামেরায় দেখে নিচ্ছিলাম। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে salon-এ। এখানে ওয়েট করতে হচ্ছিলো একটু। ওরা প্রথমেই আমাকে এখানে ওই হেয়ার ওয়াশ করার জায়গাটা শুইয়ে দিয়েছিল, বেসিন বলতে গেলে। তো ওটাই ঠান্ডা ঠান্ডা জল দিয়ে বেশ করে দিচ্ছিল। তারপরে আমাকে বসিয়ে দিয়েছিল হচ্ছে হেয়ার কাটিংয়ের জন্য। প্রথমে আমার হেয়ারটাকে কাট করে নেব, তারপরেই হচ্ছে যেই global highlight যেটা, সেটা একটু balayage ট্রিটমেন্টের মতো করে করব। তো এখানে ওই ট্রিটমেন্টটা মানে কালারটা করা হয়ে গেছিলো। তারপরে একটু বসেছিলাম এই যে, তারপরে আবার হেয়ার ওয়াশটা হয়ে গেছিলো। তারপরে তোমাদেরকে আউটপুটটা দেখাবো, কিন্তু তার আগে দেখিয়ে নিই এই যে মায়েরও একটা hot hair oil massage হয়েছিল, সেটা দেখাচ্ছিলাম। তো এই যে আমার haircut টা হয়ে গেছে, শর্ট করে নিয়েছি হেয়ারটাকে। পরে আবার ভালো করে তোমাদেরকে দেখাবো কীরকম এসেছে আউটপুটটা। তো ওখানে যতটা সম্ভব ততটা দেখিয়েছি। আর আমার মা কোনোদিনও কোনো salon বা পার্লারে যায় না, আমি প্রথম নিয়ে গেছিলাম মানে আমার খরচায়, তার সেটা আমার খুব ভালো ফিল হয়েছে আর কি। যাই হোক, তো মাও এতগুলো সার্ভিস, হট অয়েল ম্যাসাজ বলো, তারপরে পেডিকিওর ম্যানিকিওর এগুলো টুকটাক করিয়েছিল। তো মাকেও ভীষণ আলাদা রকম লাগছিল, ভালো লাগছিল বেশ।
বাবা, তোমাকে এরকম কখনো আমাকেও ভালো লাগছে। সো গাইজ, এই যে আমার haircut দেখতে পাচ্ছ, হ্যাঁ অনেকটাই ছোট করে ফেলেছি। ভেবেছিলাম আরেকটুখানি বড় রাখবো, বাট ওই যে জানোই salon-তে গেলে এরকম একটু হয়। তো কেমন লাগলো তোমরা জানাবে। এবং আমি একটু ভেবেছিলাম যে balayage কালার ট্রিটমেন্টটা করাবো, বাট ওখানে যিনি স্পেশালিস্ট ছিলেন উনি বললেন যে না, গ্লোবাল হাইলাইটটা করো। তো আমি খুবই সাটল রেখেছি, যদি ক্যামেরা ক্যাপচার করতে পারে তো বুঝতে পারবে, খুব সাটল রেখেছি, কারণ আমার উগ্র খুব একটা পছন্দ না। And I like this short haircut because this makes me look smart. তো তোমাদের কেমন লাগলো সবাই জানাবে। আজকের মতো এখানেই ভিডিও এন্ড করছি। ভালো লাগলে করে নিতে হবে like, share and subscribe, and দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।